আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম সাইদ পাওয়ান।
আচ্ছা ভাই, আপনার কাছে দেখা যাচ্ছে যে অনেক পেঁয়াজ আছে এখানে বস্তাতে, আবার এই পাশে পেঁয়াজ আছে। এই পেঁয়াজগুলো কোন জায়গা থেকে আনা?
এগুলো পাবনার পিস।
এগুলো পাবনার পেঁয়াজ। এই পাবনার পেঁয়াজটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
পাবনার পিস সর্বোচ্চ বিক্রি হচ্ছে আপনার 47, 48, 50-এর মধ্যে।
আচ্ছা, গত সপ্তাহে আপনারা বিক্রি করছেন কত করে?
গত সপ্তাহে বিক্রি হচ্ছে আপনার 50 টাকা।
50 টাকা করে। এখন একটু পেঁয়াজের দাম কমছে।
জি,
আচ্ছা, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি?
সম্ভাবনা আছে যে আমদানি দেশে তারও আমদানি আরো কমার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আরো কমার সম্ভাবনা আছে। আচ্ছা, এখন বাজারে এই নতুন পেঁয়াজটার চাহিদা কিরকম আছে?
বন্ধুরা চাহিদা আছে। এখন ধরেন যে দাম কম, এক বস্তা টাকা 2 বস্তা নিয়ে বেচছে সবাই, কিন্তু আমরা লাভবান হচ্ছি না, লাভ করে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
যারা কোনোদিন চালান বাজার কোনোদিন 2 টাকা 3 টাকা লস হয়ে যাওয়ার লাগে, একদিন 2 টাকা লাভ হয়, এই সমস্যা হয়ে গেছে। এখন কাঁচা বীজ তো কোনো রেট নাই, যেই দামে কিনলেন এই দামে ব্যস্ত, এর কোনো রেট নাই। এখন আমাদের ব্যবসায় লস।
এই পেঁয়াজটা কতদিন ধরে রাখে খাওয়া যাবে?
এটা আপনার 2-3 মাস হয়ে খাওয়া যাবে।
এখন 2-3 মাস রেখে খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না?
হ্যাঁ,
কোনো সমস্যা হবে না।
না না সমস্যা,
আচ্ছা, বর্তমান বাজারে এই চাহিদা ভালোই আছে।
হ্যাঁ চাহিদা।
আচ্ছা,
কৃষক এই বছর লাভবান হবে না, কৃষক এবছর ধরা।
কারণটা কি?
কারণ তাহলে এবার আমদানি বেশি, এবার লাগাইছে বেশি। এখন আমার কাঁচা বীজ তো মনে করেন রাহার কায়দা নাই, এবার সবাই বেশি বেশি করে লাগাইছে, এই কারণে আরো দামটা বেশি। আর মনে করেন যে আরো সমস্যা হয়েছে কৃষকের, যদি এই পুরন পিসগুলো আগে এক মাস আগে বিক্রি করে ফেলাইতো, এখন বেচে নাই, এখন বেচলো, এই পিসটা পিছে পড়ে গেছে। এই পিসটা আরো এক মাস আগে বেচার কথা, এই পিস এখনো বেচেছে, দাম পায় নাই কৃষক। আর যদি বাজার ভালো থাকতো এক মাস আগেই পুরো যেত। এই কারণে মনে হয় কৃষকের জন্য কৃষক ধরা হবে, এই বছরে কৃষক আর লাভবান হবে না। আর এখন যে পিস দেশে আছে এই পিস মনে হয় বাইরের পিস না হলে চলবে। এখন দেশে প্রচুর পিস, দেশে যে পিস আছে মনে করেন যে পিসের অভাব নেই, কিন্তু এখন যদি ইন্ডিয়ান পিস আসে কৃষক আরো ধরা হবে।